হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে সকাল 9টা, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। বাবি গেছে পড়তে, আসার টাইম হয়ে গেল, 9টায় ছুটি। খুলতেই ভয় লাগে, কালকে যা অবস্থা করেছিল। কিন্তু রোদ, বড় কাজ নেই আজকে, আমার রান্না বান্না নেই, রান্না তো পুরোটাই আজকে মায়ের। মাই করবে মুগের ডাল, তোপসে মাছের ফ্রাই, ভোলা মাছ। আজকে পুরো মায়ের হাতের রান্না খাবো। তো এখন আমি এই কাজকর্ম করছি, করে নিই। মোটামুটি ঝাড়াঝুড়ির পর্ব আমার মিটে গেছে। এখন বাজছে 11:45। যথারীতি মাঝখানে আর কোনো ভিডিও নেওয়া হয়নি। আমি আর বাবি দুজনেই কাজকর্মে ব্যস্ত ছিলাম।
হ্যাঁ,
বাবিও প্রচুর হেল্প করেছে। এখন বাবিও জলখাবার খাচ্ছে, আমিও জলখাবার খাচ্ছি। বাবি জল মুড়ি, আমি ছাতু মুড়ি। দুপুরের মেনুটা হেভি তো, সেজন্য এখন আমরা জল আর ছাতুতে চালিয়ে নেব। 12:30টার দিক করে সৌভিক একটু ফাঁকা হতে আমি বললাম একটু আমাকে নিয়ে চলো ব্লাউজের দোকানে, মায়ের ব্লাউজগুলো কিনে এনে দিই। এই রোদের মধ্যে আমি আর বাবিকে নিয়ে বেরোবো না।
এসেছি আমি, ঝগড়া করেছি আমি।
আর কার সাথে টুবান নিশ্চয়ই। হ্যাঁ, বিস্কুটের গুঁড়োটা কিনে আনলাম, বিস্কুটের গুঁড়োটা ছিল না না।
এটা তো আমি বাড়িতেই বানিয়ে দিতে পারতাম।
ব্লাউজ কিনে এনেছি, দাঁড়া ঠাম্মাকে দিয়ে আসি। কি ভিড় দোকানে, বাপরে।
আমাকে দেখাও।
তুই চ চলে, একবারে দুজনকে দেখানো হয়ে যাবে।
ব্লাউজ এনে দিলি?
হ্যাঁ, শাড়িটার ম্যাচিং ব্লাউজ।
ওহো,
সাদা ব্লাউজ তো প্রচুর আছে, আমি সবুজ একটা এনে দিই, আমি হালকা সবুজ এনেছি।
ঠাম্মা দেখতে চাইছে।
ভিড় তো মনে
একটু ভিড় হবে না বাবা। ঠিক আছে,
ভাল লাগবে, খুব সুন্দর।
সুন্দর ম্যাচ করেছে।
অরবিন্দ কাপড়ের নিয়েছি।
আর এই দুটো
এই যে এই দুটো ঘরে পরার। একটা হলুদ আনলাম, তুমি অনেকদিন হলুদ ব্লাউজ পরোনি। আচ্ছা, হলুদটা পরলে তোমাকে খুব ভালো লাগে।
খুশি খুশি খুশি
ঠিক আছে, রং দুটো পছন্দ হয়েছে? তুমি নেভি ব্লু আর মেটে মেটে কালার নিতে বলেছিলে, আমি
হ্যাঁ,
দুটোই নিইনি।
দুটোই নিই।
বেশ করেছে।
কালারটা খুব সুন্দর।
এই যে ভোলা মাছের ঝাল, একটু ধনে পাতা হলে ভালো হতো। হ্যাঁ ঠিক আছে, এসে ভি চলেগা। আর এই যে মুগের ডাল। খেতে দেওয়ার আগে আগেই বাবি এরকম নিচে ছুটলো, কারণ বাবির একটা পার্সেল এসেছে। কে গো?
সারপ্রাইজ,
জানি না আমি।
সারপ্রাইজই বটে। আমি তো
নায়িকা।
সারপ্রাইজ।
নায়িকা থেকে গিফট এসছে।
হুম।
আর একটি সারপ্রাইজ গিফট পেতে চলেছে বাবি, বুঝতে পারছি।
পাপা
মা ফ্রাইটা আনো।
খাওয়ার পর আমাদের নায়িকা রহস্য উদ্ঘাটন হবে, তাই তো মা?
মা মনে হয় নার্ভাসনেসে সামনে আসছে না, বহুকাল বাদে করেছে তো।
কিন্তু আমরা তো এমনি
আসলে মা বহুদিন করেনি তো, ব্যাটারটা একটু গন্ডগোল হয়ে গেছে, ব্যাটারটা একটু পাতলা পাতলা হয়ে গেছে, তাতে অসুবিধা নেই, খেতে দুর্দান্ত হয়েছে জানি।
তো ভাতটা মানে কোনো রকমে খেলো, কতক্ষণ আনবক্সিং হবে সেইটার জন্য মানে ও খাওয়ার আগেই করতে চাইছিল না, আগে খেয়ে নে, ফ্রাইগুলো ঠান্ডা হয়ে যাবে।
দুটো জিনিস তো।
কি এসছে রে এত কিছু? কিছু লেটার আছে, কে পাঠিয়েছে?
না, দেখছি, ভেতরে দেখছি, যদি পাওয়া যায় তো দেখা যাবে।
বেরিয়ে পড়েছে মেবলিনের দুটো লিপস্টিক।
লিপস্টিক এসছে দুটো।
তাই?
ওয়াও, অ্যাবসলিউট রিপেয়ার মলিকিউলার, তা লরিয়াল প্যারিস থেকে দিয়েছে।
আর এটা আগে খোল।
এক সেকেন্ড দেখে নিচ্ছি কি কি। এটা শ্যাম্পু, এটা একটা এটা সেরাম, আচ্ছা এটা হচ্ছে মাস্ক, হেয়ার মাস্ক, এটা ট্রায়াল প্যাক।
এগুলো কি ট্রায়াল প্যাক?
আর এটা হচ্ছে এটাও মাস্ক।
দেখি।
ওই যে ভালোবেসে পাঠানো সব গিফটই সুন্দর, কিন্তু গিফটের ওপরে আবার একটা গিফট, সেটা তো আরও সুন্দর।
বাহ, তোর পুজোর আগে একদম হেয়ার কেয়ারও হয়ে গেল। কালকেই করে দেবো, কালকে তোর সাথে জন্মদিন আছে।
আরেকটা,
এটা খোল এবার।
ও মা, নেল পালিশ ফেসেস কানাডার, দারুণ শেড দুটো।
বাহ, কি সুন্দর শেডগুলো দেখি,
এবার এইটা কিন্তু একজনের বেশি পছন্দ হয়েছে, বুঝতে পারছি ক্যামেরার পেছন থেকে দেখে।
ভীষণ সুন্দর।
লিপস্টিকটা খুলছি,
বাবি তো পাগল হয়ে যাচ্ছে দেখার জন্য
হ্যাঁ শেডটা দেখবো বলে পাগল হয়ে যাচ্ছি আমি।
একদম। বাহ,
পরে লাগাচ্ছি, কি দারুণ একদম।
দেখি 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 দেখি।
মানে সেকেন্ড শেডটা দেখছি, সেকেন্ড শেডটাও দেখি।
বাহ, দারুণ, ও লাভলি।
ও এত কার কালার বলতে হচ্ছে না আর, যে লাভলি বলেছে তার মোস্ট ফেভারিট শেড হচ্ছে মারুন। দুর্দান্ত হয়েছে।
এবার বলি এগুলো কে পাঠিয়েছে?
তুমি জানো
আমি জানি, বলে দিলে তোর এই এক্সাইটমেন্টটা থাকতো না। আর আমাকে বারবার করে বলতে বারণ করা হয়েছিল।
কে?
তো দিদি হয়,
দিদি তো সৃজা দিদি আছে, মানে দিদি।
সৃজা দিদি পাঠিয়েছে এগুলো, তোর জন্য পাঠিয়েছে সৃজা দিদি।
হ্যাঁ, ও মা, আমাকে জিজ্ঞাসা করেছিল যে সাজগোজের জিনিস কেনা হয়ে গেছে না, আমি কিছু কিনিনি, মা কিনে নিয়েছে আগে থেকে, ওই জন্য জিজ্ঞাসা করা হয়েছিল।
আমাকে জিজ্ঞেস করেছিল তুমি তাড়াতাড়ি বলো যে
Thank you, thank you, thank you.
বাবির সব থেকে পছন্দের শেড কি লিপস্টিকের? আমি শুধুমাত্র নিউড শেড। বলছে হ্যাঁ আমিও তাই।
না না, নেল পালিশের শেডগুলোও তা।
তোমাদের বুঝতে সুবিধা হবে একটা কথা বললে যে সৃজাকে এর আগের বার গিফট পাঠিয়েছিল একটা ক্যাঙ্গারু টেডি আর একটা ল্যাম্প, মনে পড়ছে? সৃজাই এই গিফটগুলো পাঠিয়েছে।
ও মা, thank you, thank you, thank.
তা ও এত ভালোবেসে তোকে পাঠাচ্ছে, ও যদি এই তোর যে এক্সপ্রেশন গুলো দেখতে পেলো, এটা যদি মানে জানা থাকতো শ্রিয়া দিদি এটা পাঠিয়েছে, লিপস্টিক পাঠিয়েছে, আচ্ছা আচ্ছা দেখি কোনটা। এই যে একটা তোর সাসপেন্স ছিল, কি এসছে রে বাবা, মা তো কই আগে থেকে কিছু বলেনি, এটা কি আছে, নায়িকা থেকে কে কি পাঠালো, এইটা মিস হয়ে যেত না।
দারুণ দারুণ সারপ্রাইজ, পুজো সারপ্রাইজ,
সৃজা একদম শেষ মুহূর্ত পর্যন্ত সারপ্রাইজ ধরে রেখেছিলাম।
দারুণ।
Thank you Srija, ভীষণ ভালো হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে আমার লিপস্টিকটা।
Thank you so much Shriya দিদি।
খুব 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 ভালো লেগেছে। আমি এক্ষুনি পরবো নেল পালিশ একটা কোনো। হ্যালো হ্যালো হ্যালো, আমি ক্যামেরা নিয়ে কি করছি? আমি ক্যামেরা নিয়ে না, আমি নিয়ে এসেছি এই বস্তুটি। এটা মিশো থেকে আমি অর্ডার করেছি, এক্সপেরিমেন্টাল জিনিস, সেটা হচ্ছে ওয়ালপেপার। আমি অনেক ব্লগসে শর্টসে দেখেছি পুরনো ওয়ার্ড্রোবগুলোকে এই দিয়ে মেকওভার করা হচ্ছে, খুবই সুন্দর লাগছে সেটা দেখতে। Let's try. এই আমার ওয়ালপেপার, এই আমার স্কেল, পেন্সিল, কাটার, কাটার না কাঁচি, আমি কাঁচি দিয়ে কাটবো, আমি কাটার তো অতটা ভালো পারবো না। এটা মাপ নেওয়া হোক। শুনি, হ্যাঁ, এবার এটা কাটার পালা। এইটুকু কেটেছি, তবে আমি মেপে দেখলাম একটু বেশি কেটে ফেলেছি, সেটা তো কোনো সমস্যা নেই, এটা কম খোলা হয়। খুব খারাপভাবে ছিঁড়েছে যদিও, দেখা যাক কতটা হয়। এখান থেকে তো মেজারমেন্টটা করেছি, তাহলে সেই অনুযায়ী লাগাই, আপাতত চেষ্টাটা করি লাগানোর। আমি এটাকে ঠিক করে নেব with the help of it. তো মোটামুটি ঠিকঠাকই করেছি, ওভারঅল লুকটা অনেক সুন্দর লাগছে দেখতে।
বাহ, সুন্দর হচ্ছে।
হ্যাঁ,
তার সঙ্গে আলনাটা গোছাতে হবে এবার। ভাবি ক্লান্ত, কটা বাজালি? সন্ধে 6টা বাজিয়ে ফেললি করতে করতে।
12টা বাজে।
এই যে সব পাল্টিয়ে দিল। চলো ওই ঘরে, ওই ঘরে, সেজমার ঘরে, সেজমার ঘরে ঢোকো। হায় ভগবান, এদিকে তাকাও,
হুম,
এ দেখো কেমন
ভালো হয়েছে, খুব সুন্দর।
ভালো লাগছে না?
ধন্যবাদ।
এবার শুয়ে পড়েছে, আর পারে। আরে এই আমার ছাত্রী হাজির, সঙ্গে কে রে?
আমার আলনা নিয়ে বলা হচ্ছিল, চলে এসছে আলনা পরিষ্কার করতে। যে সব এখানে ফেলেছি, এটা এবার পরিষ্কার হচ্ছে।
আচ্ছা, এখানে টি শার্ট গুলো রাখি। আমি রান্নাঘরে গেলাম। গোছানোর কাজটা কি সহজ না? আর কি আনন্দদায়ক না?
ঘাঁটাটা আরো
মান ঘেমেছে। দেখি কেমন ঘরটা হলো এবার তোর।
আসলে লাস্ট মোমেন্টে কাজ।
সে ঠিক আছে, বাহ সুন্দর পরিষ্কার হয়েছে, সুন্দর গোছানো হয়েছে। ভাবি ভাবি ভালো হয়েছে রে। ও এটাও করেছিস, বাহ ভালো হয়েছে। যাক আমার তো দায়িত্ব কমে গেছে, নিজে নিজেই করে নেয়। তুই কি নাচ করছিলি? নাচটা দেখা, কি ঠুমাক ঠুমাক,
কোটা ঠুমক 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 ঠুমক।
বাহ সুন্দর। আচ্ছা এখন কে আসবে বলতো?
জাহির মামা আর জাহির।
বাহ, আর মুস্কান মামি আসবে না?
জানি না আমি।
তুই শুধু জানিস যে জাহির মামা আসবে আর জাহির আসবে। বাবু মাথা ঘুরবে, মাথা ঘুরবে।
কিচ্ছু হবে না, সব বাচ্চারা করে।
তুই বাচ্চা?
না, আমি চোর।
তুই বাচ্চা? কে বলে তোর বয়স 100 বছর? থেমে যা। তুই কোথায় উঠছিস? চুপ করে এখানে বসবি, তুই ঘুরবি না।
বেবি ডল,
ও এই গানটা খুব পছন্দ করে।
আচ্ছা বেবি ডলের বাবা আর মা দেখ তোর জন্য কি নিয়ে এসছে।
কোনটা আমার প্যাকেট ভুলে গেছে এবার।
আমরা তো সেটা বলতে পারবো না।
যেটা ইচ্ছে দুটোই আমার।
এটা এরকম করে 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 দেখ।
লো চালি, मैं দুটো প্যাকেট নিয়ে চললাম।
কি আনন্দ!
ইয়ে ইয়ে দাদু,
খুলে ফেলি, খুলে ফেলি।
ভিডিও নিতে দিচ্ছে না রে, হুড়ুপুড়ু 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 করে খুলে ফেলছে।
তো এখন পরবো কি করে, ঘাম
যাই তাড়াতাড়ি আয় না, ঘাম মুছে পড়। আমরা এখনই দেখবো তোকে এটা পরে কেমন লাগতেছে।
এই ফ্যাব্রিকটা খুব কম, ওটা পরে দেখলে বোঝা যাবে।
ওটা দেখতে হবে না,
ও বাবা,
উমা, এটা আবার কি ছিল?
আমি তো বুঝতে পারিনি কি করে।
এই যে, এই যে,
দাঁড়াও দাঁড়াও, উল্টো ধরেছি আমি বুঝতে পারিনি।
ওই এক্সাইটমেন্ট নিজে বুঝতে পারছে না।
আরে না না, আমি আসলে এই আমি পরে আসি।
হ্যাঁ যাও।
ওয়াও, কি দারুণ,
সেই দেখতে জামাটা আমি না পরে আসছি।
কালারটাও তো খুব সুন্দর।
দুর্দান্ত। ও বাবা, অসাধারণ, দারুণ হয়েছে, দারুণ।
এটা আমার দিদি, দারুণ হয়েছে, দারুণ হয়েছে মামি, thank you, তোমারই চয়েস এটা।
মামির চয়েসটা আমি দেখাচ্ছি কোনটা ছিল, এটা আমার চয়েস।
চয়েস এটা মামির তো।
ও কিছুই বুঝলো না। এবার আমার ভিডিও নিবি, আমারটা খুলবো আমি।
আমি এখন এটা চেঞ্জ করে করবো না, থাক করে থাক। এই মা,
ওই দেখো,
ইমা,
ও আলাদা ইয়েতে আছে। ওয়াও, দুজন ঢুকে যাবে।
ওয়াও, বাহ, কি
দারুণ হয়েছে তো।
এই এসি অফ করে দিয়েছে।
সফিস্টিকেটেড, অসাধারণ হয়েছে ভাই।
ও মা কি সুন্দর, এটা তোমার পরতে লাগবে মা?
দাও দিদি একবার ট্রাই করো না। কি এক সাইজ ছোট লাগবে কি?
না না না
তাহলে চেঞ্জ হয়ে যাবে।
খুব সুন্দর হয়েছে।
না, ছোট লাগবে না।
মানে দিদির নিজের উপরে ফুল কনফিডেন্স আছে যে আমি মোটি হবই আবার।
ই মা খুব সুন্দর লাগছে। আমারটা বেশি সুন্দর বাই the way. এই তো ভালো লেগেছে না?
এটা আমার পুরস্কার।
ইয়ে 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 উমা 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 ইয়া,
প্যারেড হচ্ছে, এটা প্যারেড করছে ও।
আদর করে ওকে দিয়ে কি গো কি গো,
কে এটা কে নেবে গো?
ও বাবা রে, ও বাবা।
যখন থেকে এসেছে জাহিন তখন থেকে একবারে সবাইকে মাতিয়ে রেখেছে। এবার ওদের খেতে দিয়ে দিই।
প্লেট সজ গয়ে।
বোতল নিয়ে চল, বোতল নিয়ে চলো।
জাহিন চলে এসেছে। জাহিন, জাহিন বসে পড়ো। ওর ওইটা নিয়ে আলাদাই ফ্যাসিনেশন।
এই রুটিটা এনেছিস বাবা? হ্যাঁ। আচ্ছা, এদেরকে না খাইয়ে নেহি ছাড়েঙ্গে।
আমি এখানটাই বসতাম কিন্তু।
আজ হামারা মেনু রায়তা হ্যায়।
আচ্ছা, আমরা কেটলি থেকে খাবার দাবার আনিয়ে ফেলেছি। কি আনিয়েছি? আমরা আনিয়েছি বিরিয়ানি,
আমি ভাবলাম স্যালাড, রায়তা।
বিরিয়ানি আর চিকেন চাপ।
বিরিয়ানি।
দেখো, বাহ, সেন্টটা খুব সুন্দর।
জাহির একদম কিচ্ছু খাবে না বলেছে, সেই জন্য দুটো বিরিয়ানি আনিয়েছি। ও হয়তো একটা রুটি খাবে একটু চিকেন চাপ দিয়ে। আর সৌভিক এনেছে মিষ্টি ক্ষীর চমচম, সেই দেখে বাবুর কি আনন্দ দেখো।
কেটলির চাপ কোনোদিন টেস্ট করা হয়নি, আজকে প্রথমবার চিকেন চাপটা টেস্ট করবো। বাহ, চেহারা দেখে তো খুব ভালো লাগছে।
বাহ, সেন্টটা খুব সুন্দর, কস্তুরি মেথি দিয়ে আছে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
কেমন
দারুণ দারুণ, চাপটা দারুণ হয়েছে,
চাপটা দারুণ, আমি প্রথমবার খেলাম আজকে, খুব সুন্দর।
খুবই সুন্দর।
জাহিন, কেমন হয়েছে?
তারপর দারুণ বলে দাও।
ও এখন ঘুরে গেছে ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি লুকিয়ে পড়ো, আমরা কেউ তোমাকে দেখতে পাচ্ছি না। না এমা কোথায় গেল জাহিন?
এবার ফাটা পোস্টার নিট লাগিল।
এই তো লুকিয়ে গেছে, লুকিয়ে গেছে।
হাত চিপটে যাবে, হাত চিপটে যাবে।
ছোট্ট থেকেই কিন্তু বাবুর একদম কোল বাছাবাছি নেই, সবার কাছে যায়।
বাবু টাটা করো,
টাটা করো, টাটা করো। মুড নেই।
ওর বাড়ি যাবে, ওর আর এখন কিছু ভালো লাগছে না।
এবার করবে টাকাটা, কেউ তো উঠেনি।
বাবু টাটা।
চলো।
ব্লগটা তাহলে এখানেই শেষ করি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।